রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। এশা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে 8:13। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালবেলা বোন ফ্রেশ হয়ে একটু এই ঘর ওই ঘর ঘোরাফেরা করছে, যেটা ও রোজই করে, বারান্দায় গিয়েও করে। তো আজকে ভাবলো যে একটু ঘরেই ঘোরাফেরা করা যাক, তো সেই জন্য ঘরের মধ্যেই ও ঘোরাফেরা করছে। আর কি বলতো, সকালবেলা না একটু ঘোরাফেরা করলে কিংবা একটু বাইরে গেলে ভালো লাগে, তো সেই জন্যই আর কি ও গাড়ি নিয়ে ঘোরাফেরা করে, যেহেতু আমি শুয়ে থাকি। আর আজকে দেখেছো গাছে বেশ ফুল ফুটেছে, এই ফুলগুলো না বেশ সুন্দর লাগে জানো তো। আর এত সুন্দর এই যে ভেতরটা হালকা হলুদ হয় আর পাপড়িগুলো সাদা, দেখতেও ভীষণ ভালো লাগে। তো গাছে ফুল তুলবে আর কি। তো এই যে দেখো অনেক কয়েকটাই ফুল ফুটেছে, পুজো হয়ে যাবে। গাছের ফুল দিয়ে পুজো দিতে তো কার না ভালো লাগে। আর সকালবেলা দেখো গাছে কত সুন্দর রোদ্রু পড়েছে। আর জল রোদ্রু যদি ঠিকঠাক পায় না, দেখবে সেই গাছের ফুলটাও কিন্তু বেশ ভালোই দেয়। তো সেই জন্য দেখো অনেক কয়েকটাই সাদা ফুল ফুটেছে। তো এদিকে হচ্ছে ফুল তুলে মায়ের পুজো দেওয়া হয়ে গেছে। বৃহস্পতিবারের পুজো হতে একটু সময় লাগে, তো সেই জন্য। তো এইদিকে ভাবলাম আমি উঠে পড়েছি, তো খাওয়া দাওয়া হয়ে গেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ জানোই আমি যেটা ব্রেকফাস্ট করি আর কি। তো জানালাটা খুলে দিলাম, কারণ সবসময় জানালা বন্ধ করে থাকতে একদম ভালো লাগে না। তো দেখি বাইরে বেশ রোদ্রু উঠেছে আর হাওয়াও আছে তার সঙ্গে। গরমটা একটু হলেও মানে আজকে একটু পড়েছে, এই কয়েকদিন একদমই ছিল না গরম, কিন্তু হালকা একটু মনে হচ্ছে যে সকালবেলা একটু গরম গরম মনে হচ্ছে। তো এদিকে শুয়ে আছি, বোন গেছে স্নানে। তো এইদিকে বোন স্নান থেকে বেরোবে, তো মা সেই জন্য মেঝেটা একটু ঝাড়ু দিয়ে দিচ্ছে, কারণ মেঝেটাতে ধুলো বালি থাকে রাস্তার পাশে, বুঝতে তো পারো।
ঝাড়ু দিয়ে নিয়ে
তো সে ওইদিকে রান্নাও কিন্তু বসিয়ে এসেছে। এই যে কুকারে হচ্ছে ডাল সিদ্ধ করছে, ডাল সেদ্ধ হলে ডালটা সম্বারা দেবে। আর রান্নাবান্না এখন যদি না বসানো যায় না, দেরি হয়ে যায়। তো সেই জন্য মা ভাবলো যে রান্নাবান্নাটা করে নেওয়া যাক, কারণ দেখো সকালে ভাইসোনার ভোগ দেওয়া, তারপরে নিজেদেরও খিদে পেলে খাওয়া, এইটাই আর কি। তো সেই জন্য বেশি দেরি হয়ে গেলে না খুব অসুবিধে হয়ে যায়। বাবা এনেছে মোচা, কালকে এনেছিল, ফ্রিজে রাখা ছিল। তো ভাবলো যে মোচা একটু টাটকা টাটকাতেই রান্না করলে না বেশ ভালো লাগে। তো এই যে এইভাবে এগুলো মানে বেছে নিচ্ছে আর কি, মোচা এইভাবে বাছতে হয়। তোমরা যারা যারা জানো না সেটা মানে এইভাবে বেছে রান্না করো, খেতে ভালো লাগে। তো বোন ওইদিকে মোচা বেছে তারপরে কুচি করে হাতেই করে কুচি করে নিয়ে তারপরে মাকে সব কিছু গুছিয়ে দিয়ে গেছে। তো মা এদিকে রান্না বসিয়ে দিয়েছে, পটল ভাজা করছে। কচি কচি পটল ভাজা খেতে বেশ ভালো লাগে। আর গাছ থেকে ক্যাপসিকাম তোলা হয়েছে, ক্যাপসিকাম ভাজা করবো, ওই যে দেখতে পাচ্ছ। আর এই যে বাটিতে যে আলু দেখছো, এটা হচ্ছে মোচা ঘন্টতে দেবে।
একদম ছোট ছোট করে আলুটা বানিয়ে নিয়েছে। তো এদিকে মোচাটাকে সেদ্ধ করে রেখে দিয়েছে মা, এইভাবেই করে, খেতেও ভালো লাগে। আর আজকে মোচাটা না মানে একটু লাল লাল টাইপের, জানো তো। তো এইদিকে হচ্ছে এই যে দেখো এই মোচা ঘন্টর সঙ্গে এই আলুটা দেবে। তো এইদিকে পটল ভাজা হয়ে গেছে, পটল ভাজাটা মা নামিয়ে দিচ্ছে। তারপরে মোচা ঘন্টের আলুটা না ভেজে নেবে, কারণ মোচা ঘন্টের আলুটা না ভাজলে না খেতে অতটা মানে টেস্ট লাগে না আর কি। আর আজকে সেরকম মোচা ঘন্টতে শুধু আলুই দেবে, আর কি কি করছে পুরো রান্নাটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। তো এইদিকে আলুটা দেখো একদম ছোট ছোট করে, বেশি বড় করে আলু দিলে হবে না, একদম ছোট ছোট করে আলু বানিয়ে দিয়েছে। আর এদিকে মোচা ঘন্টটা মানে মোচাটাকে আর কি, মোচা ঘন্ট বলছি, মোচাটাকে চিপে জল ঝরিয়ে নিয়ে তারপরে এই যে দিয়ে দিল কড়াই, একটু জিরে ফোড়ন দিয়ে মোচাটাকে দিয়ে তারপরে হচ্ছে একটু হলুদ আর একটু লবণ দিয়ে দিয়ে তারপরে এই যে এখন হচ্ছে নাড়াচাড়া করে একটু ভেজে নেবে। কারণ এই মোচা ঘন্ট না মানে রান্না করতে খুব যে একটা সময় লাগে তা না, কিন্তু মোচা ঘন্ট বাছতেই যতটা সময় লাগে, বেছে মানে বানিয়ে রান্না করতে যতটা সময়, মোচা ঘন্ট খেতেও ভীষণ ভালো লাগে। প্রায় প্রায় মোচা ঘন্ট আনে আর কি, মানে মোচা নিয়ে আসে মা, মোচা ঘন্টটা বেশ সুন্দর করে করে। আর ওইদিকে দেখো ক্যাপসিকামটা ওই সাইডে মানে ভেজে নিচ্ছে, আর এই সাইডে মোচা ঘন্টটা বসিয়েছে। দুই দিকে দুটো না করলে অনেকটা বেলা হয়ে গেছে অলরেডি, তো সেই জন্যই। এদিকে হচ্ছে দেখো আতপ চাল ভিজিয়ে রেখেছিল, তো কিছুটা আতপ চাল মা এই যে হাত দিয়ে দিয়ে দিচ্ছে, আর এইদিকে কিছুটা রেখে দিয়েছিল। কারণ না এই মোচা বাটাতে না, মোচা ঘন্টতে আর কি একটু চাল বাটা দিতে হয়, না হলে না একটা যে মানে টেস্ট কিংবা একটা ঘন ব্যাপারটা সেভাবে আসে না, ঝুরঝুরে হয়। আর চালটা দিলে না একদম আঠালো টাইপের হয়, তো সেই জন্য মা একটু চাল তুলে রেখে দিল, বেটে দেবে এটা। তো এই যে দেখো এখন মোচাটাকে ভালো করে ভাজছে আর কি, কারণ মোচাটা ভাজলে না বেশি টেস্ট হয়। তো চাল একটু বেশি পরিমাণেই রেখে দিয়েছিল, তো মা ভাবলো যে চালটা একটু দিয়েই দিই মোচা ঘন্টতে, কারণ মোচা ঘন্টতে চাল বেশি হলে এমন কোনো অসুবিধা হবে না। তো সেই জন্য মা চালটা দিয়েই দিল, আর বাকি আর অল্প একটু রেখে দিল, বেটে দেবে আর কি। এটাকে না পিটুলি বলে, তোমরা কি বলো জানিও তো। আর চাল থেকে মানে চাল ভিজিয়ে রেখে যদি বেটে দেওয়া যায় না, সেন্টটা আরও দারুণ হয়, খেতেও ভালো লাগে। তো দেখো মোচাটা ভাজা হয়ে গেল। তো এখন এই যে ছোটো ছোটো করে যে আলুটা ভেজে রেখেছিলো আলুটাও দিয়ে দিল। এবার সব কিছু একসঙ্গে মিশিয়ে আর কিছুক্ষণ ভাজা করবো। এই যে দেখো আর কিছুক্ষণ ভাজা করলে না বেশ খেতে ভালো লাগবে আর কি। আর ওইদিকে দেখো ক্যাপসিকামটাও প্রায় হবার মধ্যেই আর কি। এদিকে হচ্ছে মশলা দিল, আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা, আমরা এই মশলাটাই বেশি খাই আর কি।
এই বাটনাটা দিয়ে দিল, দিয়ে এখন এই যে ভালো করে একটু কষিয়ে নেবে। আর মোচা ঘন্টটা কষানোটাই হচ্ছে মেন, একটু সময় ধরে কষিয়ে নিলে দেখবে খুব সুন্দর লাগে খেতে আর কি। তো এই যে মা এখন মোচা ঘন্টটাকে ভালো করে কষিয়ে নিচ্ছে, ওইদিকে আবার বাটনাটাও করে নেবে, কারণ ওই চাল বাটাটাও একটু দিতে হবে, তো সেই জন্যই আর কি। আর আজকে না বাদাম কিংবা অন্য কিছু আর দেয়নি। তো এই যে দেখো এখন মোচা ঘন্টটা কষানো কমপ্লিট হয়ে গেছে। তো এইদিকে হচ্ছে এই যে আবার একটু মা নাড়াচাড়া করছে। তো এখন তোমার দিয়ে দেবে জল, কারণ কি হয়ে গেছে ভাজাটা কষানোটা সবই হয়ে গেছে, তো জল দিয়ে দিল। আর অল্প পরিমাণে জল দেবে, যেহেতু মোচা ঘন্টটা না একদম ঝুরঝুরে হবে না, একটু আঠালো আঠালো হবে আর কি। তো সেই জন্য সেই মাপ বুঝেই জল দিতে হবে। তো এই যে মা হচ্ছে মোচা ঘন্টটাকে এইভাবে রেখে দিল, দিয়ে আবার একটু লাস্ট থেকে আবার একটু জল দিয়ে দিল। দিয়ে এই যে দেখো অল্পই জল দিয়েছে। আর এই যে এখন দিয়ে দিল চাল বাটা। আর হ্যাঁ, তার আগে না দিয়েছে হচ্ছে এলাচ আর একটু দারচিনি বেটে দিয়েছে, তাহলে স্মেলটা ভালো বের হয়। তো এইদিকে দেখো মোচা ঘন্টটা একদম রেডি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো তো আমাকে কেমন লাগছে জামাটা পরে, আমার বোন নাম দিয়েছে।
কমলাপরি
তো এই জামাটা না নিয়েছিলাম অনেক দিন আগে, মানে সেল থেকে, বুঝলে তো। তো যেই বৌদির কাছে দিয়েছিলাম, তো বৌদি দিতে পারেনি, মানে পয়লা বৈশাখের মধ্যে আর দিতে পারেনি। মানে কি বলতো, খুব কমের মধ্যে এই জামাটা পেয়েছিলাম। তো বোন একটা এরকম পরে দেখবে সেম, আর আমার একটা তো এনেছিলাম। ওই যে যেই জামা দুটো নিয়েছিলাম না, তো ওই জামাটা নেওয়ার পরেই দেখে এই জামাটা। তো এত কমের মধ্যে, আর যেহেতু সেল, তো নেওয়া যেতেই পারে, লাগেই তো, বোন কাজে যায়। আর আমারও ভীষণ গরম লাগে, যেই জামাগুলো আছে না সবগুলো মোটা মোটা আর কি, আর এই জামাটা হালকা পাতলা। তো মা ভাবলো যে সারাদিন শুয়ে বসে আমি বেশি থাকি, তো এটা নিলে আমি একটু মানে গরমে পরে শান্তি পাবো। তো বৌদি দিয়েছে এই যে কয়েকদিন, মানে দুদিন আগেই, মানে আবার ভুল হয়েছিল, আবার বৌদির কাছে দিয়েছিলাম। তো এই করে করে আজকে সবে পরলাম। তো ভাবলাম যখন নতুন জিনিস পরেছি তোমাদের একটু দেখিয়ে নিই, কারণ যে কোনো জিনিসই তোমাদের সাথে শেয়ার করতে আমার ভীষণ ভালো লাগে। তো এখন যাব একটু, অনেকদিন পর বাইরে বেরোবো একটু, মায়ের সাথে একটু দোকানে যাব, কাকিমাদের দোকানে কিছু কয়েকটা জিনিস বাড়ন্ত হয়ে গেছে, সেটা আনতে যাব। তো চলো যাওয়া যাক, ঠিক আছে।
অনেকদিন পর সন্ধ্যাবেলা মায়ের সঙ্গে একটু রাস্তায় বেরিয়েছি ঘুরতে, মানে কি যে আনন্দ লাগছে আর কি যে ভালো লাগছে তোমাদের কি বলবো। এতটা মানে কষ্ট করেছি আর বাড়িতে থেকেছি, আর একদম ভালো লাগতো না। তো মায়ের সঙ্গে রাস্তায় বেরিয়ে না বেশ
সুন্দর হাওয়া, খুবই সুন্দর হাওয়া বাইরে। বাইরে এলে মনে হয় না যে গরম, তাই না মা?
বাইরে গরম নাই, বাইরে ভালো ঠান্ডা, ঘরের ভিতরে একটু গরম লাগে। হ্যাঁ, তাও দরজা জানলা সব কিছু খোলা থাকলে একটু কম লাগে। রাতে যখন দরজা জানলা আটকানো হয় তখন।
সকালবেলা বাইরে থেকে এসে আর হচ্ছে তোমাদের সামনে আসা হয়নি, কারণ হচ্ছে শুধু তেল নিয়ে এসেছি আর চাপাতি নিয়ে এসেছি, তো ওটা তোমাদের কি দেখাবা।
বাসন সাবান ছিল একটা।
আর সাবান, বাসন মাজার সাবান, তো এই হচ্ছে এনেছি। আর এদিকে বোন খেতে বসেছে আর এখানে আমি খেতে বসেছি। তক্তা দিয়েছে, জল দিয়েছে, আর ওইদিকে হচ্ছে মা ভাত বাড়ছে, ওই যে দেখা যাচ্ছে, ওই যে মা হচ্ছে ভাত বাড়ছে। এখন হচ্ছে খেয়ে নিব রাত্রের খাবার, অনেকটা রাত্রি হয়ে গেছে, তো রাত্রের খাওয়া দাওয়া করে তারপরে শুয়ে পড়বো আর কি। কারণ আমাদের রাত্রের খাবার খেতে খেতে না একটু দেরি হয়, কারণ হচ্ছে কি বলতো, সন্ধ্যাবেলা একটু টিফিন করি, তো আজকে সন্ধ্যাবেলা টিফিনটা করতে করতে একটু দেরি হয়ে গেছে, তো সেই জন্য একটু রাত্রি করেই খাই, খেয়ে দিয়ে শুয়ে পড়বো, এই হচ্ছে ব্যাপার। তো মা খাবারটা নিয়ে আসুক, ঠিক আছে। আর দুপুরবেলা তো কোনো দিন খাচ্ছি, কোনো দিন খাই না, এরকম করে আর কি মানে ইয়ে হয়। তো এই যে দেখো মা, না দিও না রাত্রে ভাজা আমাকে।
পটল ভাজা দিলাম না, দিব?
তো এই যে মা খাবার দিয়ে দিয়েছে, এই যে দেখো হচ্ছে মোচা ঘন্ট, যেটা আমার খুব ফেভারিট। তো মোচা ঘন্টটা বেশ টেস্টও হয়েছিল, সকালে একটু খেয়েছিলাম তো। আর যে কোনো জিনিসই দেখবে অনেক দিন পর খেলে দেখবে সেই খাবারটা কিন্তু একটু অন্যরকম টেস্ট লাগে আর কি। আর এমনিতেও মা মোচা ঘন্টটা খুব ভালো করে, মানে এত সুন্দর টেস্ট হয়, মায়ের মতো করে একবার করে খেয়েও তোমরা খেলেই বুঝতে পারবে।
ডাল দিব?
দাও তো এই যে মা এখন ডাল দিয়ে দিচ্ছে, তো এই হচ্ছে খাওয়া দাওয়া করে নিই, ঠিক আছে।
রাত্রে শোবার সময় যে কত কাজ থাকে, খাবার পরেও শোয়া হয় না। এই যে দেখো বোন এখন মশারি টাঙাচ্ছে। তোমরা তো মশারি খোলাটা দেখোই, কিন্তু মশারিটা কীভাবে টাঙায় এই যে দেখো, লাঠির এই মাথাতে এইভাবে মশারির কর্নার লাগিয়ে তারপরে মশারিটা টাঙানো হয়। আর মশারি টাঙাতে অনেকটা সময় লাগে, তো মশারি ছাড়াও থাকা যায় না। তো সেই জন্য বোন এখন এই যে বালিশগুলো ঠিকঠাক করছে, রাত্রে শোবার সময় লাগবে, তো সেই জন্যই আর কি একটার উপরে আরেকটা বালিশ রাখছে। আর বোনও দুটো বালিশ মাথা দিয়ে একটু শোই, এই যেখানে এটা রাখলো।
মশারি টাঙানো হয়ে গেল দেখলেই। এখন এই সাইডের মশারিটা টাঙিয়ে দিবে মা, তাহলেই শুয়ে পড়বো আমরা। আজকে না একটা কথা তোমাদের সাথে না বলেই মানে থাকতে পারলাম না, সেটা হচ্ছে কি বলতো, আমাদেরকে কিন্তু বেশিরভাগ মানুষই ভালোবাসে। হ্যাঁ, একটা মানুষ হয়তো সবার কাছে ভালো হতে পারবে না। আজকে বারান্দাতে বসে আছি তো, থাকতে থাকতে আমাদের পাড়ারই একটা বৌদি, মানে বৌদিটাকে না ভীষণ ভালো লাগে, আমাদেরকে বুনু বুনু করে এতভাবে ডাকে। আর ভীষণ মানে যখন দুর্গাপূজা হয়, আমরা যখন প্যান্ডেলে যদি না যাই তাহলে আমাদের খোঁজ করবো, বুনু তোমরা কেন প্যান্ডেলে আসোনি, আর তোমাদের তো দেখতে পেলাম না, কোথাও কি গিয়েছিলে, আসোনি কেন, এই মানে কি কারণ, মানে এরকম জানতে চায়। বৌদিটা যেখানেই দেখুক না কেন, মানে টোটো করে যাচ্ছিলো বাড়িতে, মানে কোথাও গিয়েছিল হয়তো, তো আমাকে বলছে বুনু বারান্দাতে বসে আছো, মশা ধরছে না? আমি বললাম না বৌদি। তা দেখো বৌদিটা বাড়িতে যে যাচ্ছে, মানে তাড়াহুড়োতে যে আছে, তবুও আমার সাথে কথা বললে তারপরে গেল। মানে কিছু মানুষের এই কথাগুলোর না আমার ভীষণ ভালো লাগে। আর এরা যে এত আমাদেরকে ভালোবাসে এটাও আমাদের কাছে অনেক। কারণ কি, মানুষ দেখো জীবনে কিছুই নেই, জীবনে শুধু ভালোবাসা, কথা, এগুলো নিয়ে হচ্ছে সবথেকে বড়, তাই না? আর মানুষের জীবনে কি আছে? যে কোনো মানে যতটা পারি, যতটা ভাবি যে সবসময় ভালো কিছু করার কিংবা মানে ভালোভাবে মানুষের সাথে চলা, এটাই সবসময় ভাবি আর কি। কারণ এই জীবনে প্রত্যেকটা মানুষেরই কষ্ট, দুঃখ, জ্বালা, যন্ত্রণা সববারই আছে, কিন্তু তার মধ্যে দিয়েও মুখের যে হাসিটা, মুখের যে কথাটা, সবার সাথে যে মিলিয়ে চলাটা, এটা কজন পারে? আর এটা থাকলে মানুষ তোমাকে মানে তোমার ভেতরে যতই কষ্ট থাক, মানে যতটাই দুঃখ থাক, তবু সে তো বুঝতে পারবে না। তোমার সেই হাসি মুখটা দেখে সে অনেকটা খুশি হবে। তো এই হচ্ছে ব্যাপার। আর বিশেষ করে কি বলতো, অনেক দিন পর আজকে একটু মায়ের সঙ্গে আমি রাস্তায় যেতে পেরেছি, একটুখানি বেশি দূর নাও গিয়ে একটু ঘুরে এসে, মানে ওষুধও আনতে গিয়েছিলাম একটু, সেটার ভিডিও করা হয়নি। আর দোকানে গিয়েছিলাম, তোমাদের তো বাড়িতে বললাম আমি দোকানে যাব। তো একটু ঘুরতে মানে বেরোয় অনেকটা ভালো লাগলো। কারণ কি, বাড়ির মধ্যে থাকতে থাকতে না আমারও মন মানসিকতা মানে কেমন যেন একটা হয়ে গেছিলো, একঘেয়েমি একটা জীবন হয়ে গেছিলো। তো এইটুকুনি একটু ঘুরে এসে মনটা একটু হলেও ভালো লাগছে। আর মানুষের এই ভালোবাসা, এই কথাবার্তাগুলো যখন মানে আমাদেরকে, আমরা না খুব অল্পেতেই খুশি হই। কেউ যদি একটু ভালো বেশি কথা বলে, কেউ যদি একটু ভালোবাসে, এটাতেই আমরা অনেক খুশি। কারণ কি বলতো, কিছুই চায় না, হাসি মুখটা আর সুন্দর একটু কথা, এইটুকুন পেলেই মনে হয় কি আমাদের জীবনে সব খুশি, সব আনন্দ। আর যখন দেখি যে কেউ মানে কথা বলছে না, কিংবা আমাদের উপরে একটু রাগ করেছে, কিংবা কেন কথা বলছে না, কি ভুল হলো, মানে এটা ভাবতে থাকি, আমরা কি কোনো ভুল করে ফেললাম, মানে এই রকম। আর মাথার মধ্যে তো নানান টেনশন, নানান চিন্তা আছেই। মন মানসিকতাও না কিছুদিন হয়ে গেল মানে একদমই ভালো যাচ্ছে না, জানো তো। মানে মনে হচ্ছে কি মাথাতে কিংবা মনের মধ্যে মানে কেমন যেন একটা মানে অস্বস্তি, একটা অশান্তি এরকম কাজ করে।
কিছু করার নেই, মানুষ মানুষ মানে মানব জীবন এইভাবেই চলতে হবে, এইভাবেই মানে এগিয়ে নিয়ে যেতে হবে। অনেক সময় মানে মন ভেঙে মনে পড়ে আমার বোনের ঠান্ডা লেগেছে, অনেক সময় মন ভেঙে পড়ে, অনেক সময় আমার মনকে বুঝতেই যে মন ভাঙলে চলবে না, এই হচ্ছে ব্যাপার। আর আজকে এই জামাটা পরে না আমারও ভীষণ ভালো লাগছে, জামাটা ভীষণ ঠান্ডা আর কি। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে।